জুন মাস দুই হাজার চব্বিশ সালের ভাতা কিন্তু অলরেডি অনেক অধিকাংশ বীর প্রকৃত বীর মুক্তিযোদ্ধাদের অ্যাকাউন্টে চলে গেছেন। আর এখন পর্যন্ত যেসব এক বীর মুক্তিযোদ্ধা আপনারা ভাতা পাননি তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যারা পেয়ে গেছেন তারা অবশ্যই সেটাও একটু কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আপনি ভাতা পাইছেন। সো চলুন দেখি মানে কতজন বীর মুক্তিযোদ্ধার অনুকূলে মূলত এই ভাতাটা পাশ হয়েছে এবং সেই নোটিশটা আমরা একটু দেখব। যদিও প্রায় বারো তারিখের মতো এটা প্রকাশ হয়েছে, বারো বারোই জুন, আমি একটু লাস্টেই দেখালাম। সো আসুন একটু দেখি, একটু বিস্তারিত যে নোটিশটা আছে সেটি সম্পর্কে একটু কথাবার্তা বলি দেখি, এবং ভাতা যাদের না আসছে এখন পর্যন্ত তাদের কি করণীয় এবং কেন আসে না সেটা সেই বিষয়ে একটু কথাবার্তা বলবো। দেখেন অলরেডি এখানে বলা আছে দুই হাজার চব্বিশ জুন দুই হাজার চব্বিশ মাসের জন্য দুই লক্ষ আটচল্লিশ হাজার বীর মুক্তিযোদ্ধাদের অনুকূলে মূলত তিনশো নব্বই কোটি প্লাস টাকা অলরেডি কিন্তু চলে গেছে। সো আমরা দেখতেছি এখানে সরাসরি বীর মুক্তিযোদ্ধার সমন্বিত তালিকা বা পূর্ণ পূর্ণাঙ্গ যে তথ্য একটা সমলম্বিত তালিকা থাকে বীর মুক্তিযোদ্ধাদের, এখানে দেখুন বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ বা তথ্য সম্মিলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম মানে এমআইএস এর ভিত্তিতে সরাসরি জি টু পি পদ্ধতিতে, মানে সরাসরি গভর্নমেন্ট টু পার্সন। আমরা কিন্তু একটা সময় এই ভাতা টাকার জন্য ভাতা বই ছিল এবং সেই বইতে সিরিয়াল বাই সিরিয়াল তারপরে কিন্তু ভাতা টাকা তুলতে হতো, এরপর হচ্ছে ব্যাংকে গিয়ে দাঁড়িয়ে থাকতে হতো, অনেক হিজিবিজি একটা সমস্যা ছিল। বাট এই বীর মুক্তিযোদ্ধাদের জন্য এই সমস্যাটা সমাধানের জন্য সরাসরি জি টু পি পদ্ধতি মানে গভর্নমেন্ট টু পার্সন, একদম সরাসরি বাংলাদেশ ব্যাংক থেকে চাইলে কিন্তু একজন প্রকৃত বীর মুক্তিযোদ্ধার মোবাইলে সরাসরি টাকাটা চলে আসবে, সে এবং মোবাইল থেকে টাকাটা গিয়ে তুলে নিয়ে আসবে একটা দোকানে গিয়ে। এখানে আমাদের কিন্তু জেলা লেখা আছে, এখানে মানে এখানে জেলা লেখা আছে এবং জেলার পর আর এখানে হচ্ছে উপজেলা লেখা, এরপর হচ্ছে গিয়ে এখানে কত টাকা সেই উপজেলা এবং হচ্ছে কতজন মুক্তিযোদ্ধা ওখানে আছে ওই উপজেলায়। সো দেখেন এখানে বরিশাল জেলা, এখানে এখানে দেখেন বানারীপাড়া উপজেলায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে নয় কোটি দুইশো পঁচাশি লক্ষ টাকার মতো টোটাল ভাতাভোগী এখানে আসছে, পাশ হয়েছে। সো এখানে ছয়শো সতেরো জন বীর মুক্তিযোদ্ধা। সেমলি আমরা এখানে বরিশাল প্রত্যেকটা জেলা এবং উপজেলা কতজন বীর মুক্তিযোদ্ধা ভাতাভোগী আসে সেটা আমরা চাইলে কিন্তু এইখানে যে সংখ্যাটা এটা দিয়ে আমরা কিন্তু দেখতে পারতেছি। সো দেখেন এখানে গ নম্বরে লেখা আছে উপরোক্ত ভাতাভোগের মধ্যে যে সকল জীবিত বীর মুক্তিযোদ্ধা রয়েছেন তারা মাসিক ভাতা সম্মানে বিশ হাজার টাকা হারে প্রাপ্য হবেন। মানে যারা জীবিত তারা কিন্তু বিশ হাজার টাকা করে সম্মানী ভাতা পাচ্ছে। অন্যদিকে ভাতাভোগের মধ্যে যে সকল বীর মুক্তিযোদ্ধা মৃত বীর মুক্তিযোদ্ধা ওয়ারিশগণ রয়েছেন, মানে যারা মৃত অলরেডি মৃত বীর মুক্তিযোদ্ধা তাদের অবশ্যই ওয়ারিশগণ যারা আছে তারা ভাতা পাবে এবং তারা বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বাবদ দুই হাজার বিশ এর অনুচ্ছেদ আটের শর্ত অনুযায়ী বীর মুক্তিযোদ্ধার জন্য বরাদ্দকৃত মাসিক ভাতা তারাও বিশ হাজার টাকার আনুপাতিক অংশ প্রাপ্য হবেন। ওকে, এখন এখানে আসলে কথা টানতে গেলে অনেক আসে, যেমন এখানে অনেকে আপনারা প্রশ্ন এখন করবেন বা অনেকেই কমেন্ট করবেন, আমি জানি যে ভাই আমার বাবা তো বীর মুক্তিযোদ্ধা ছিল, বাট আমরা চার ভাই, এখন আমি ভাতা পাচ্ছি, মানে আমি তো ভাতা পাচ্ছি না, তবে ভাতাটা কোথায় যাচ্ছে? হ্যাঁ, এখানে অনেক কিছু আছে এভাবে। সো এইসব বিষয়ে একটু যদি কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাতা টাকা আপনারা আপনাদের ওয়ারিশগণরা সকলে সকল ওয়ারিশগণ ভাতা টাকা পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা করে কমেন্ট করে জানাবেন। অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে কিছু সাজেশন দেওয়ার জন্য। দুই নম্বর কথা হচ্ছে তাহলে ভাতা যারা না আসছে, মানে যাদের ব্যাংকে এখন পর্যন্ত না আসছে এবং কোন কারণে আসতেছে না, এ বিষয়ে একটু কথা বলছি।
দেখুন, প্রতিবারই কিন্তু যখন ভাতা পাস হয় বা ভাতা টাকা যখন ব্যাংকে চলে আসে, তখন ব্যাংকে আসা মাত্রই কিন্তু কেউ কার্ড দিয়ে ছাড়িয়ে নিয়ে আসে বা কেউ ব্যাংকে গিয়ে নিয়ে আসে, অথবা কেউ কিন্তু সরাসরি মোবাইলে চলে আসে, সেখান থেকে টাকাটা নিয়ে নেয়। সো টাকা না আসার কারণ হচ্ছে আপনাদের যে কোনো তথ্য সমস্যা আছে বিধায় কিন্তু আপনাদের টাকাটা ব্যাংকে আসে না। কোন ধরনের সমস্যা? মনে করুন আপনাদের ব্যাংকের শাখার সাথে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার মিল মিলতেছে না। ফর এক্সাম্পল, আপনি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন একটা, এখন আপনার শাখা হচ্ছে যেমন বানারীপাড়া উপজেলা শাখা, কিন্তু আপনি সেখানে চলে গেছে অন্য আরেকটা শাখা, তখন এই অ্যাকাউন্ট এবং এই শাখার সাথে যদি না মেলে তখন কিন্তু ওই টাকা আর আসে না। এরপর হচ্ছে গিয়া আপনাদের যদি মোবাইল নাম্বার কোনো প্রকার ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আপনার ভাতা টাকা আর আসবে না। আপনার ঠিকানায় কোনো প্রকার ভুল ত্রুটি থেকে থাকলে তাহলেও সেটা আসবে না, কারণ এটা টোটালি একটা এমআইএস সিস্টেম আছে, মানে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম। সেই এমআইএস এর তথ্যে যদি এই প্রকারের কোনো ধরনের ভুল থেকে থাকে যে কোনো এক ধরনের, তাহলে কিন্তু আপনার টাকাটা আর আসতেছে না। সো এই জন্য আমাদের করণীয় হবে প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে না, যে কোনো একটা সময় গিয়ে আপনারা আপনাদের নিজ উপজেলায় ইউনো স্যারের কাছে, অথবা সে যেহেতু ব্যস্ত থাকে বেশি আপনারা পান না জানি, সো আপনারা যে কোনো সোনালী ব্যাংক ম্যানেজারের কাছে গিয়ে আপনাদের প্রত্যেকটা এই যে প্রত্যেক বীর মুক্তিযোদ্ধাদের এমআইএস এর একটা নাম্বার থাকে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু লগ ইন করে দেন হচ্ছে আপনাদের সম্পূর্ণ তথ্যটাই কিন্তু ওখান থেকে দেখা যাবে সোনালী ব্যাংক ম্যানেজার, এবং তাদের মাধ্যমে আপনারা কি করবেন, আপনাদের সেই তথ্যগুলো ভালোভাবে যাচাই বাছাই করে দিয়ে আসবেন। সো আশা করি সকলে বুঝতে পারছেন। আর যারা এখনও টুকটাক সমস্যা আছে, মানে কোন কারণ কোনো সমস্যা ভুগতেছেন, সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।